মার্কেটে আমরা হোলসেল দামে সিঙ্গেল ল্যাপটপ সেল করি, হোলসেলের দামে। আর তৃতীয় রইল আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসার জন্যই স্যার এত সুন্দর, এত ভালো একটা শোরুম আমরা করে ফেলেছি এখন। আর আশা করছি আপনাদের দোয়ায় আরও এগোবো ইনশাআল্লাহ। স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ছ হাজার টাকায়, আপনি ভিউয়ার্সকে দেখতে পারেন। ওয়ান টিবি চার জিবি দিয়ে পেন্টিয়াম প্রসেসর মাত্র ছ হাজার টাকায়, সিক্স থাউজেন্ডে আপনি পেয়ে যাচ্ছেন। সাথে আপনার bag cleaner, mouse, keyboard guard, smart watch আপনার ম্যান্ডেটরি গিফট রয়েছে। মানে আমি নাও দিতে পারলে বা ভিড়ে ব্যস্ত আছি, আপনারা নিয়ে চলে যাবেন, মনে করে একদম নিয়ে যাবেন। রাইটিং বিলে লিখে লিখিত দেওয়া হয়, one year service warranty, one month replacement warranty. এরকম না জাস্ট মুখ দিয়ে বলে দিলাম আর হয়ে গেল, বাই রাইটিং লিখে দিয়ে দেওয়া হয় স্যার আপনাদের। সেটাও হিউজ কোয়ান্টিটিতে স্টক অ্যাভেলেবল হচ্ছে, I three, I five, I seven, I nine, M one, M two, M three, totally laptop huge কোয়ান্টিটিতে stock available রয়েছে। আপনাদের সকলে welcome আছে গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে। আজকে আবার আপনার ছোট ভাই আদনান নিয়ে এসছে হিউজ কোয়ান্টিটিতে স্টক, হিউজ কোয়ান্টিটিতে গিফট। আর ল্যাপটপ নিলেই ছটা গিফট আপনার ফ্রি আছে। আর সাথে থেকে যাচ্ছে আপনার নিকব্যান্ড আর স্মার্ট ওয়াচ। প্রতিটা ল্যাপটপ কিনলেই আপনার স্মার্ট ওয়াচ বা নিকব্যান্ড ফ্রি থাকবে। Bag cleaner, mouse, keyboard guard যেটা ম্যান্ডেটরি গিফট সেটা তো আমাদের থাকেই, এর আগে ভিডিওতেও ছিল। এখন আমরা নিকব্যান্ড বা স্মার্ট ওয়াচ অ্যারেঞ্জ করে রেখেছি। প্রতিটা ভিউয়ার্স, প্রতিটা কাস্টমারকে ল্যাপটপ নিলেই আপনার স্মার্ট ওয়াচ ফ্রি। আর যদি দশটা শেয়ার করে আসেন তাহলে একটা করে স্মার্ট ওয়াচ সেটাও ফ্রি পাবেন আপনি। এরকম নেই যে আপনাকে ল্যাপটপ নিতে হবে, কিন্তু দশটা শেয়ারে স্ক্রিনশট দেখাতে পারলেই আপনার গিফট ফ্রি রয়েছে। আর আজকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ছ হাজার টাকা। সিক্স একদম
তো দোকান রয়েছে, ছেড়ে সব ছেড়ে আপনার কাছে এত কাস্টমার আসছে কেন?
একদম ভেরি গুড কোশ্চেন স্যার। আমাদের কাছে কাস্টমার বা ভিউয়ার্স কেন ল্যাপটপ নেবেন? সব থেকে আগে আপনাদের বলে দিই স্যার, আমাদের সার্ভিস। কারণ সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের সেল সার্ভিস সব থেকে বেটার ম্যাটার করে, সব থেকে বড় কথা। আপনি আমাদের এখানে যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে, প্রবলেম হয়তো আসতেই পারে, কারণ দেখবেন নতুন ল্যাপটপ নতুন ফোন কিনলে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যায় নতুনের ক্ষেত্রেও, সেজন্য আমরাও সেকেন্ড হ্যান্ডে দিই। এবং কি আমাদের এখানে ইঞ্জিনিয়ার বসে থাকেন, ইনস্ট্যান্ট ওয়ারেন্টি। সাপোজ আপনি ল্যাপটপটা নিয়ে এসেছেন, আপনার কোনো অসুবিধা হয়েছে, সঙ্গে সঙ্গে আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যেই আপনাকে সেটা সারিয়ে দেওয়া হবে বা রিপ্লেস করে আমরা অন্য প্রোডাক্ট দিয়ে দিই, এটারই জন্য। আর দ্বিতীয় কথা রইল স্যার, আমাদের প্রাইস। মার্কেটে আমরা হোলসেল দামে সিঙ্গেল ল্যাপটপ সেল করি, হোলসেলের দামে। আর তৃতীয় রইল আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসার জন্যই স্যার এত সুন্দর, এত ভালো একটা শোরুম আমরা করে ফেলেছি এখন। আর আশা করছি আপনাদের দোয়ায় আরও এগোবো ইনশাআল্লাহ। আর আজকে আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র ছ হাজার টাকায়, আপনি ভিউয়ার্সকে দেখতে পারেন। ওয়ান টিবি চার জিবি দিয়ে পেন্টিয়াম প্রসেসর মাত্র ছ হাজার টাকায়, সিক্স থাউজেন্ডে আপনি পেয়ে যাচ্ছেন। সাথে আপনার bag cleaner, mouse, keyboard guard, smart watch আপনার ম্যান্ডেটরি গিফট রয়েছে। মানে আমি নাও দিতে পারলে বা ভিড়ে ব্যস্ত আছি, আপনারা নিয়ে চলে যাবেন, মনে করে একদম নিয়ে যাবেন। আর ল্যাপটপের সাথে প্রতিটা এক বছর করে ওয়ারেন্টি, এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সাপোজ রিপ্লেসমেন্ট মিনস হয় আপনি এই ল্যাপটপটা নিয়ে গেছেন, আপনাকে পছন্দ আসছে না, কালার নিয়ে ইস্যু হচ্ছে, আপনি চেঞ্জ করে অন্য নিতে পারেন। সেই অপশনটাও আমরা এখন দিয়ে চলেছি সবাই ভিউয়ার্স, টোটালি কাস্টমারকে।
অন্য দোকানে যেটা করে, মানে ল্যাপটপ তো বিক্রি করে দেয়, তারপর সার্ভিস দেন না।
একদম। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে একটা মনে রাখবেন, আফটার সেল সার্ভিস ম্যাটার করে।
হ্যাঁ,
সেল সার্ভিস কি আপনার সার্ভিস কিরকম রয়েছে, এটা সব থেকে বড় রয়েছে স্যার।
কাস্টমার যেটা ভয় পায় যে মাল তো আমি কিনে নিলাম, এরপর যে খারাপ হলে কিংবা কোনো প্রবলেম হলে সার্ভিসটা পাবো কি না।
একদম, হ্যাঁ, একদম একদম সার্ভিস ম্যাটার করে। আমাদের বাই রাইটিং বিলে লিখে লিখিত দেওয়া হয় one year service warranty, one month replacement warranty. এরকম না জাস্ট মুখ দিয়ে বলে দিলাম আর হয়ে গেল, বাই রাইটিং লিখে দিয়ে দেওয়া হয় স্যার আপনাদের। এরপর I three seven generation one T B চার জিবি দিয়ে মাত্র বারো হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন। টুয়েলভ থাউজেন্ডে বারো হাজার টাকা I three প্রসেসরে আপনি পেয়ে যাচ্ছেন। র্যাম, এসএসডি সকলই এক্সটেন্ডেবল আছে, আপনি এটা আপগ্রেডও করতে পারেন। এরপর I three six generation চার জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বারো হাজার টাকায়, টুয়েলভ থাউজেন্ডে আপনি পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায়। আসুসের I three seven generation one T B দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি দিয়ে এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। ইলেভেন থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন স্যার।
কন্ডিশনও তো দেখছি একদম গুড কন্ডিশন।
একদম মিন্ট কন্ডিশনে থাকে, আপনি দেখতে পারেন I three seven genera I three ten generation চার জিবি একশো আঠাশ জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কন্ডিশন আপনি দেখতেই পারেন, প্রতিটা ল্যাপটপের কন্ডিশন আপনাকে খুলে খুলে দেখিয়ে দেওয়া হবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় আপনি টেন জেনারেশন লেটেস্ট প্রোডাক্ট সেটাও আপনি পেয়ে যাচ্ছেন। এরপর অ্যাজ এ টাইম আমাদের এখানে ছ হাজার থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে ছ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার। হিউজ কোয়ান্টিটিতে অফার হচ্ছে। যদি বুঝে নিন প্রতিটা ল্যাপটপ খুলে খুলে দেখা একটা মুভি রেডি হয়ে যাবে। তো আপনি ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন বা হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, আপনি টোটাল ডিটেলস পেয়ে যাবেন। এরপর কিছু প্রিমিয়াম কালেকশন আমি আপনাদের দেখাই, আপনি দেখতে পারেন এইচপি প্রো বুক কন্ডিশন দেখুন, just looking like a wow, একদম brand new condition, metal series H P ProBook I five ten generation eight G B RAM two fifty six G B S S D দিয়ে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন টেন জেনারেশন প্রোডাক্ট, পঁচিশ হাজার
পঁচিশ হাজার টাকায় এত সুন্দর কোয়ালিটি।
উইথ মেটাল বডি দিয়ে। যদি আপনি ফেলেও দেন তা আপনার ভাঙবে না স্যার, এটা আপনার ডেন্ট হয়ে যাবে কিন্তু ভাঙে না, এটা ফাইবার বডি না, এটা মেটাল সিরিজ রয়েছে। আর টোটালি র্যাম আপনি বত্রিশ জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারেন, এসএসডি পাঁচশো বারো, ওয়ান টিবি, টু টিবি পর্যন্ত এক্সটেন্ডেবল রয়েছে। I five eight generation condition দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চার জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা আপনি পেয়ে যাবেন। কন্ডিশন দেখুন, সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে ইনস্ট্যান্ট থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট আছে, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট। যদি আপনি ডেন্ট বা স্ক্র্যাচ দেখাতে পারলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
H P ProBook i five eleven generation, condition দেখুন গাইস।
ওয়াও,
প্রতিটা ল্যাপটপ আপনাকে র্যাপিং খুলে খুলে দেখিয়ে দেওয়া হবে। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D with Iris graphics, গ্রাফিক্সও রয়েছে। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র thirty two thousand with original Windows, original উইন্ডোজের সাথে পেয়ে যাচ্ছেন আপনি থার্টি টু থাউজেন্ডে। Toshiba Dynabook i seven eleven generation, এটা বুঝে নিন একদম brand new laptop, eleven generation, eight G B RAM, five twelve G B S S D। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ডে পেয়ে যাবেন I seven chip দিয়ে, i seven eleven generation. I five twelve generation, একদম brand new laptop, twelve generation laptop রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র থার্টি থ্রি থাউজেন্ডে পেয়ে যাবেন, তেত্রিশ হাজার টাকায় twelve generation laptop with metal series. I three ten generation, condition দেখুন গাইজ, একদম brand new condition. I three ten generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র সতেরো হাজার টাকা, seventeen thousand only with original.
সতেরো হাজার টাকায় এত
সতেরো হাজার টাকায় ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা টেন জেনারেশন রয়েছে। এটা এখন আপনি শোরুমে যদি কিনতে গেলে মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রয়েছে, ফর্টি ফাইভ থাউজেন্ড, কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সতেরো হাজার টাকায়। কিন্তু এই অফারগুলো নেওয়ার জন্য আপনাদের সকলকে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেই হবে। এরপর যদি আপনি বিজনেস সিরিজের কোনো ল্যাপটপ খুঁজছেন, সেটাও হিউজ কোয়ান্টিটিতে আছে। আপনারা দেখতে পারেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজ, সব থেকে popular series, i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র ষোলো হাজার টাকায়, সিক্সটিন থাউজেন্ড, এইট জেনারেশন ষোলো হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। আর প্রতিটা ল্যাপটপের ক্ষেত্রে আপনার অরিজিনাল অ্যাডাপ্টার, কোনো লোকাল বা ডুপ্লিকেট কম্প্যাটেবল অ্যাডাপ্টার থাকে না। আমরা প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল অ্যাডাপ্টার প্রোভাইড করি। I five ten generation, condition দেখুন গাইস, একদম brand new condition, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। পর I seven দিয়ে দেখুন, i seven fifth generation, eight G B RAM, একশো আশি জিবি এসএসডি, কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন সিক্সটিন থাউজেন্ডে, আট জিবি র্যাম, একশো আশি G B S S D, i seven fifth generation দিয়ে সিক্সটিন থাউজেন্ড আপনি পেয়ে যাচ্ছেন।
I five six generation, eight G B RAM, two fifty six G B S S D, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কন্ডিশন দেখতে পারেন আপনারা, মাত্র পনেরো হাজার টাকা, ফিফটিন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন I five six generation, eight G B RAM, two fifty six G B S S D with original Windows. প্রতিটা ল্যাপটপ আপনার অরিজিনাল উইন্ডোজ দিয়ে পেয়ে যাবেন, adapter original, Windows original, totally ল্যাপটপের সাথে। I five eight generation, one T B, দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি দিয়ে। গাইস, কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রতিটা ল্যাপটপের আপনার পুরো র্যাপিং খুলে কন্ডিশন দেখা দেওয়া হবে। মাত্র ষোলো হাজার টাকায়, সিক্সটিন থাউজেন্ডে আপনি পেয়ে যাচ্ছেন, ষোলো হাজার টাকায়। Dell Latitude seven two eight zero, i seven seven generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র আঠেরো হাজার টাকায়, এইটিন থাউজেন্ড। আর মনে রাখবেন, প্রতিটা ল্যাপটপ নিলেই আপনার ছটা গিফট, ছটা গিফট ফ্রি রয়েছে আপনার টোটালি। আর আমরা যে গিফটগুলো প্রোভাইড করি, ওটা ল্যাপটপ রিলেটেড গিফট থাকবে স্যার। আপনার bag, cleaner, mouse, keyboard guard, smart watch বা নেক ব্যান্ড, টোটালি আপনার ল্যাপটপ রিলেটেড গিফট থাকে স্যার। এরপর I seven six generation, eight G B RAM, one eighty G B S S D দিয়ে মাত্র ষোলো হাজার টাকায়, সিক্সটিন থাউজেন্ড আপনি পেয়ে যাচ্ছেন, ষোলো হাজার টাকায়। এরপর আপনার যদি ম্যাকবুকের রিকোয়ারমেন্ট হয়, সেটাও হিউজ কোয়ান্টিটিতে স্টক অ্যাভেলেবল হচ্ছে। I three, I five, I seven, I nine, M one, M two, M three, totally laptop huge কোয়ান্টিটিতে stock available রয়েছে, আপনারা দেখতে পারেন। ম্যাকবুক প্রো আট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র তেরো হাজার টাকায়। ফোনের দামে ল্যাপটপ নিয়ে যান, ম্যাকবুক তেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। উইন্ডোজের দামে ম্যাকবুক দিয়ে চলেছি স্যার, তেরো হাজার টাকা ম্যাকবুক প্রো। এরপর দু হাজার পনেরো এডিশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র কুড়ি হাজার টাকায়, টোয়েন্টি থাউজেন্ড। কন্ডিশন দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন। MacBook pro retina, retina display দিয়ে রয়েছে, আট জিবি, একশো আঠাশ জিবি, মাত্র একুশ হাজার টাকায়, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড আপনি পেয়ে যাচ্ছেন একুশ হাজার টাকায়। ম্যাকবুক প্রো I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কন্ডিশন দেখুন গাইজ, একদম brand new condition with touch bar, fifteen point six inch laptop রয়েছে। তা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন স্যার। এরপর MacBook Pro one T B S S D, ষোলো G B RAM with i seven processor দিয়ে, I seven one T B, ষোলো জিবি, মাত্র ফর্টি থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। ফর্টি থ্রি থাউজেন্ডে fifteen point six i seven one T B S S D. বুঝে নিন, আপনি অ্যাপেল স্টোরেও গেলে ইনস্ট্যান্ট ওয়ান টিবি এসএসডি দিয়ে ল্যাপটপ পাবেন না, অন অর্ডারে পাওয়া যায়। কিন্তু আমাদের এখানে সবই পসিবল, ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি সবই স্টকে রয়েছে। এরপর ম্যাকবুক প্রো দু হাজার আঠেরো এডিশন রয়েছে, বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কন্ডিশন দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, Just looking like a wow, একদম নতুন ল্যাপটপ। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, বত্রিশ জিবি এডিশন, বত্রিশ জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে আপনি পেয়ে যাচ্ছেন। Sixteen G B RAM, five twelve G B S S D, two thousand nineteen edition রয়েছে। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র forty nine thousand with dedicated চার জিবি গ্রাফিক্সও রয়েছে স্যার, চার জিবি রেডিয়ন গ্রাফিক্স দিয়ে মাত্র ফর্টি নাইন থাউজেন্ডে পেয়ে যাবেন আপনারা। চৌষট্টি জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, I nine processor, একে ম্যাকের রাজাও বলা হয়, ম্যাকের king, sixty four G B RAM দিয়ে এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো টোয়েন্টি টোয়েন্টি এডিশন রয়েছে, I five processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D with touch bar. এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন sir. MacBook Pro Touch Bar twenty twenty edition, বত্রিশ G B RAM, five twelve G B S S D, আপনি দেখতেই পারেন thirty two G B RAM, five twelve G B S S D দিয়ে আপনার ভিউয়ার্সের জন্য only for fifty one thousand, fifty one thousand আপনি পেয়ে যাচ্ছেন বত্রিশ জিবি এডিশন ফিফটি ওয়ান থাউজেন্ডে। এরপর ম্যাকবুক এয়ার এম ওয়ান, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই পপুলার সিরিজ রয়েছে। এটা আপনার ভিউয়ার্সের জন্য forty nine thousand, M one পেয়ে যাচ্ছেন ফর্টি নাইন থাউজেন্ডে আপনি। ম্যাকবুক প্রো এম ওয়ান, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজারে প্রো সিরিজ পেয়ে যাচ্ছেন আপনি M one Pro. M two Pro দু হাজার পঁচিশ অবধি company warranty, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আপনার ভিউয়ার্সের জন্য only for seventy eight thousand আপনি পেয়ে যাচ্ছেন, seventy eight thousand M two Pro. তো হয়তো অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, তো প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন কালেকশনের সাথে। জয় হিন্দ, জয় ভারত।